মধ্যমগ্রাম লোকেশানে আমাদের ওই প্রিন্ট যে গেঞ্জি প্রিন্টিংয়ের কাজে জয়েনিং ছিল, তো অনেকেই এসেছিলো জয়েনিংয়ের জন্য। তো অবশ্যই এটাতেও vacancy এখনও রয়েছে, যারা জয়েনিং করতে চাও এখনও অবশ্যই ফোন করে মধ্যমগ্রাম লোকেশানে নাম এন্ট্রি করতে পারো। তো আজকে যে সমস্ত ৮ ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে, 3টে vacancy, তার মধ্যে অবশ্যই এই কার্পেট যে ম্যানুফ্যাকচারিং কোম্পানির, আমি সেটারই ভিডিওটা দিলাম কিছুটা, ঠিক আছে। তো আর সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব, তো অবশ্যই ভিডিওটা কিন্তু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারপরে আমার শেষের দিকে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারেন, না হলে অবশ্যই কল করে নেবেন সন্ধ্যে 7টা থেকে 9টার মধ্যে, না হলে সকাল 7টা থেকে 9টার মধ্যে ফোন করে অবশ্যই তোমরা কিন্তু ডকুমেন্টস নিয়ে ডাইরেক্ট এসে স্পট জয়েনিং করতে পারবে, ঠিক আছে। যারা স্পট জয়েনিং করতে চাইছো, ডাইরেক্ট স্পট জয়েনিং করতে অবশ্যই আসবেন, ঠিক আছে বন্ধুরা।
নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এখানে তিনটে ৮ ঘন্টা ডিউটির কিন্তু কাজের আপডেট রয়েছে, তিনটে ৮ ঘন্টা ডিউটির কাজের আপডেট। তো সমস্ত কিছু ডিটেলসে আমি আলোচনা করব, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে। এখন যে ভিডিওটা দেখলেন এটা একটা কার্পেট ম্যানুফ্যাকচারিং কোম্পানি। তো এই কার্পেট ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে চাইলে তোমরা ৮ ঘন্টা ডিউটি করতে পারো, চাইলে তোমরা ১২ ঘন্টা ডিউটি করতে পারো এখানে, ঠিক আছে। তো এটার লোকেশান রয়েছে কিন্তু শেওড়াফুলি, শেওড়াফুলি লোকেশানে তোমাদের কাজটা হবে। তো এই কার্পেট কোম্পানিতে তোমরা যদি ১২ ঘন্টা ডিউটি করো, সেক্ষেত্রে তোমরা ৫২৫ টাকা করে রোজ পাবে, নো ওয়ার্ক নো পে বেসিসে। আর যদি ৮ ঘন্টা করে ডিউটি করো তাহলে ৩৫০ টাকা করে পাবে রোজ, নো ওয়ার্ক নো পে বেসিসে। এখানে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট, প্রত্যেক সোমবার থেকে শনিবার কাজ করলে প্রত্যেক সপ্তাহে পেমেন্ট পেয়ে যাবেন। আর থাকার জন্য রুম ফ্রিতে রয়েছে, খাওয়ার জন্য এখানে ক্যান্টিন রয়েছে, ক্যান্টিনে কিন্তু খেয়ে নিতে পারবে। ক্যান্টিনের পয়সা সপ্তাহের পেমেন্ট থেকে কেটে নেবে, পয়সা দিয়ে কিন্তু খেতে হবে না। এখানে বয়স লাগছে ১৮ থেকে ৫০, শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনার কোনো কিছুরই প্রয়োজন নেই। ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স এক কপি আর ফটো এক কপি। এই ডকুমেন্টস নিয়ে আগামীকাল চলে আসতে হবে শেওড়াফুলি লোকেশানে। যারা কার্পেট কোম্পানিতে কাজটা করবেন, ১১টা থেকে ১২টার মধ্যে চলে আসতে হবে শেওড়াফুলি লোকেশানে। তো যারা শেওড়াফুলি লোকেশানে কাজ করবেন এই কার্পেট কোম্পানিতে অবশ্যই ফোন করে নেবেন এবং সকালে ফোন করে অবশ্যই চলে আসবেন। সকাল ৭টা থেকে কিন্তু ৮টার মধ্যে ফোন করে আমাকে ইনফর্ম করে দিতে হবে, যদি রাত্রে কেউ না ফোন করো। তো এই কার্পেট কোম্পানির কাজটা একেবারে কিন্তু হালকা নয়, মিডিয়াম টাইপের কাজ হবে। তো এটাতে যারা ইন্টারেস্টেড রয়েছে তারা কিন্তু অবশ্যই সকালে ফোন করে শেওড়াফুলি লোকেশানে কিন্তু চলে আসবে জয়েনিংয়ের জন্য, ঠিক আছে।
এরপরে আরও দুটো আপডেট রয়েছে, একটা বিস্কুট ফ্যাক্টরি রয়েছে, বাকি আর একটা আমি এখনই বলছি। আর একটা বিস্কুট ফ্যাক্টরির আপডেট 8 ঘন্টা আপডেট, সেটা আমি শেষে বলছি। তো এখন যে 8 ঘন্টা ডিউটির কাজের আপডেটটা রয়েছে, এটা কিন্তু থাকা এবং খাওয়া ফ্রি রয়েছে, ঠিক আছে। এটাতে কিন্তু থাকা এবং খাওয়া, 3 বেলা খাওয়া ফ্রি রয়েছে, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার, 3 বেলা খাওয়া ফ্রি রয়েছে এখানে। এখানে বয়স যেটা লাগছে 20 থেকে 45, ঠিক আছে, 20 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে, 20 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে। পড়াশোনা কোনো কিছুই লাগছে না এখানে, শুধুমাত্র পুরুষকর্মী নিয়োগ করা হচ্ছে। হ্যাঁ, এখানে 8 ঘন্টা ডিউটি যদি করো সেক্ষেত্রে তোমরা পাবে কিন্তু 3 বেলা খাওয়া ফ্রি এবং থাকাটাও সম্পূর্ণ ফ্রি। তো 300 টাকা করে রোজ কিন্তু পাবে এখানে, নো ওয়ার্ক নো পে। আর যদি 12 ঘন্টা ডিউটি করো তাহলে 3 বেলা খাওয়া ফ্রি এবং থাকার জন্য রুম ফ্রি দিয়ে 400 টাকা করে পাবে রোজ, নো ওয়ার্ক নো পে বেসিসে। পিএ বিএসআই সব কিছু কিন্তু 1 মাস পর থেকে কিন্তু চালু হয়ে যাবে। পিএ বিএসআই টাকা আলাদা করে কিন্তু পাবে এখানে। এখানে ভালোভাবে ডিউটি করলে প্রত্যেক সপ্তাহে অ্যাডভান্স পেয়ে যাবে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে অ্যাডভান্স রয়েছে এবং প্রতি মাসের 5 থেকে 8 তারিখের মধ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে তোমাদের স্যালারিটা পেমেন্ট হবে। এখানে ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি, ঠিক আছে। এটার লোকেশান রয়েছে রানীহাটি, যেটা ধুলাগড়ের রানীহাটি, দীঘা হাওড়া বাস রুটেই পড়ে রানীহাটি বাস স্ট্যান্ড। তো এই রানীহাটি স্টেশনে চলে আসতে হবে 10টা থেকে 11টার মধ্যে, 10টা থেকে 11টার মধ্যে রানীহাটিতে চলে আসতে হবে। এটা একটা চায়না ব্যাটারি কোম্পানিতে কাজটা হবে, চায়না ব্যাটারি কোম্পানি হেল্পার পোস্টে নিয়োগ করা হচ্ছে। ডিউটি 8 ঘন্টা, চাইলে 12 ঘন্টাও করতে পারো। থাকা এবং 3 বেলা খাওয়া কিন্তু ফ্রি রয়েছে। বয়স যেটা লাগছে 20 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। আর ডকুমেন্টস সমস্ত কিছু, থাকা খাওয়া সমস্ত বলে দিয়েছি। তো এটাতে যারা ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই ডকুমেন্টস নিয়ে, আর আমাদের একটা পারিশ্রমিক থাকবে 800 টাকা নিয়ে কিন্তু অবশ্যই 10টা থেকে 12টার মধ্যে চলে আসতে হবে রানীহাটিতে। অবশ্যই সকালে ফোন করে কিন্তু বেরোবেন। এরপরে যেটা আপডেট রয়েছে অবশ্যই তোমাদের, এটা রয়েছে একটা বিস্কুট কোম্পানিতে কাজ হবে, একটা রেপুটেড বড় ধরনের বিস্কুট কোম্পানিতে কিন্তু কাজটা হবে তোমাদের। এখানে তোমাদের ডিউটি টাইম 8টা, 6টা থেকে 6টা, মানে 2টো, 2টো থেকে 10টা, 10টা থেকে তোমার সকাল 6টা, তিনটে শিফটে কাজ হবে। একটা বিস্কুট প্যাকিং কোম্পানিতে তোমাদের কাজটা হবে, ঠিক আছে। বিস্কুট রেপুটেড বিস্কুট কোম্পানি, এখানে প্যাকিং ডিপার্টমেন্টে কাজটা হবে। ডিউটি টাইম থাকবে 8 ঘন্টা।
দুটো শিফট তিনটে শিফট, চাইলে একসঙ্গে দুটো শিফটও করতে পারো, চাইলে 12 ঘন্টাও ডিউটি করতে পারো, ঠিক আছে। এটার লোকেশান রয়েছে কিন্তু ধুলাগড়, ধুলাগড় টোল প্লাজার কাছে আসতে হবে। এখানে তোমাদের বয়স লাগছে 18 থেকে 36, 18 to 36। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনার কোনো কিছুরই প্রয়োজন নেই। এখানে থাকার জন্য রুম পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে। খাওয়ার জন্য কিন্তু ক্যান্টিন রয়েছে, ক্যান্টিনে কিন্তু তোমাদের পয়সা দিয়ে খেতে হবে, ঠিক আছে। এটা কিন্তু রুলস রয়েছে। আর এখানে কোনো সপ্তাহে অ্যাডভান্সের কারবার নেই, এখানে যা হবে মাসের 1 থেকে 5 তারিখের মধ্যেই পেমেন্ট হবে এখানে। আর এখানে তোমাদের ডাইরেক্ট অ্যাকাউন্টেই পেমেন্ট হবে। তার জন্য অবশ্যই আধার কার্ডের জেরক্স আর নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি, এই ডকুমেন্টসগুলো কিন্তু লাগবে। এই বিস্কুট প্যাকিংয়ের কাজ যারা করবে অবশ্যই তোমাদের আগামীকাল চলে আসতে হবে, কিন্তু 10টা থেকে 12টার মধ্যেই চলে আসতে হবে তোমাদের ধুলাগড় টোল প্লাজাতে, ঠিক আছে। 10টা থেকে 11টার মধ্যে চলে আসতে হবে। সেক্ষেত্রে যদি কারোর লেট হয় আসার জন্য তো ফোন করবেন, ফোন করে নামটা নথিভুক্ত করে দেবেন সকালে। সেক্ষেত্রে 1টা বা 2টোর মধ্যে এলেও কিন্তু 100% জয়েনিংটা করিয়ে দিতে পারবো, ঠিক আছে। তো এখানে স্যালারি যেটা দেবে 8 ঘন্টা ডিউটিতে 354 টাকা করে রোজ, নো ওয়ার্ক নো পে বেসিসে কাজটা হবে। আর যদি কেউ 12 ঘন্টা ডিউটি করো সেক্ষেত্রে তোমরা পাবে 526 টাকা করে, 526 টাকা নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ হবে। কাজ শিখে গেলে কিন্তু ওখানে স্যালারি বেড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু কাজ শিখে গেলে তোমাদের স্যালারি 450, 500, 550, 600 এইভাবে কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে স্যালারি এখানে ইনকাম। এবং পিএ বিএসআই রয়েছে এখানে আলাদা করে, পিএ বিএসআই টাকা কিন্তু আলাদা করে পাবে, সেটা 2-3 মাস পর থেকে কিন্তু চালু হবে। আর এখানে ন্যাশনাল হলিডে যেটা তার আগে পিছিয়ে ডিউটি যদি থাকে সেক্ষেত্রে তার পয়সাও পেয়ে যাবে। এবং পরবর্তীকালে যদি এককালীন এখানে কাজ করো সেক্ষেত্রে বছরে একটা বোনাস, তার ব্যবস্থাও রয়েছে এই বিস্কুট কোম্পানিতে, ঠিক আছে। কিন্তু বয়সটা 18 থেকে 36-এর মধ্যে হতে হবে। লোকেশান রয়েছে ধুলাগড়, ধুলাগড় বাস স্ট্যান্ডে কিন্তু চলে আসতে হবে। তো তিনটি লোকেশানের তিনটে 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট, চাইলে 12 ঘন্টাও করতে পারো, সব জায়গাতেই অপশান রয়েছে 8 ঘন্টা এবং 12 ঘন্টার। এবং ওটাতে সপ্তাহে পেমেন্ট কার্পেটটায়, আর এগুলোতে মাসে মাসে পেমেন্ট, সপ্তাহে অ্যাডভান্স পেয়ে যাবে। তো অবশ্যই জেনুইন যদি জয়েনিং করে কাজ করতে চাও তাহলে কিন্তু ফোন করে আসো বা ফোন করো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাহলে অযথা সময় নষ্ট করার প্রয়োজন নেই। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, তাহলে কী হবে, নিত্য নতুন যে কাজের আপডেটগুলো সেটা কিন্তু নোটিফিকেশান আপনার মোবাইলে প্রথম চলে আসবে। তো ভালো থাকবেন, আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।